মুহূর্তে ব্রেকিং লাইভ সরাসরি আজকে 2024-এর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, আর আমরা এই মুহূর্তে চলে এসেছি রোহিত রানার বাড়িতে, যিনি এই বছর মাধ্যমিকে ফার্স্ট করেছেন। তো আপনারা সরাসরি দেখতে থাকুন লাইভ। আমরা এই মুহূর্তে আপনাকে নিয়ে যাব ছাত্রর কাছে। আমি সৌরভ, ক্যামেরাম্যান রিয়াজ। তো আজকে মাধ্যমিক পরীক্ষার যেমন রেজাল্ট দিয়েছে, এই মুহূর্তে আমি প্রথম পরীক্ষার্থী রোহিত রানা বাড়িতে আসছি। রোহিত রানা কিভাবে পরীক্ষার্থী ফার্স্ট হলো তা আপনারা সরাসরি দেখে নিন। ক্যামেরাম্যান সৌরভ ভকচু আর ক্যামেরাম্যান ভকচুর সাথে। তো এদিকে আসুন, এদিকে আসুন।
তোমরা কি রিপোর্টার?
হ্যাঁ, আমরা এখন রিপোর্টিং করতে আসছি।
দেখাবেন?
আবার কি টিভি দেখা যাবে? টিভি?
হ্যাঁ হ্যাঁ, টিভিতে দেখা যাবে।
দেবো।
এই মুহূর্তে আমরা সরাসরি আমরা চলে এসেছি যে মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে। এই মুহূর্তে তার মা চিনি একদম মিষ্টি খাওয়াচ্ছে সকল মানুষ।
সকাল করো, সকাল।
তো আমরা ফকসত খবর থেকে আজকে স্বাগত করলাম। মাধ্যমিক পরীক্ষা ফার্স্ট হচ্ছে, এমএস মধ্যে ফার্স্ট হয়েছে, ফার্স্ট হয়েছে।
মুই খাম না মা, মুই খাম না, মুই খাম না।
তো আমরা জানবো এই মুহূর্তে সরাসরি জানবো তার মায়ের কাছ থেকে জানবো আগে আপনার ছেলে কেমন পড়াশোনা কেমন ছিল।
আমার ছেলের পড়াশোনা তো বুঝতে তো পারছেন, আমরা গরিব মানুষ, বাড়িঘর নাই। আমার বেটা বিড়ির আলো দিয়ে পড়াশোনা করেছে, আর দিনের বেলা পার্কে পার্কে ঘুরে বেড়াচ্ছে। বিড়ির আলো বাস বাড়ি গিয়ে জোনাকি আলো দিয়ে পড়াশোনা করেছে। আমার বেটা
अच्छा, हमको सिखा रही।
মাধ্যমিকে ফার্স্ট হয়ে গেছে।
তো এই মুহূর্তে শুনতে পারলেন খুব গরিবের অভাবে দিন করে যেতে পারতেন না, বিড়ির আলো দিয়ে পড়া করেছেন রোহিত রানা।
गजब बेइज्जती है।
আমরা সরাসরি মুহূর্তে যাব। হ্যাঁ বলেন।
আমার গরিব মানুষ আমরা, আমার করতে খুব অসুবিধা হয়েছে।